ঢাকার ধামরাইয়ের বাস্তা স্কুল অ্যান্ড কলেজে দশম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বিস্তারিত থাকছে মাসুদ রানার প্রতিবেদনে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও ধামরাই উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তমিজউদ্দিন। বালিয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক বিপ্লব সরকারের সভাপতিত্বে উদ্বোধক ছিলেন উপজেলা যুবদলের সদস্য সাজিবুজ্জামান রুবেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবদল নেতা মেহেদী হাসান বাদল সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে শিক্ষার্থীরা খেলাধুলার পাশাপাশি নৃত্য পরিবেশন করেন। শেষে বিজয়ী ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি ও অন্যান্য অতিথিরা।
আমরা ইনশাল্লাহ সব কিছু করব এবং দ্রুত সময়ের মধ্যে করব। অবকাঠামোগত ব্যাপারে আমি জিজ্ঞেস করেছি, যতটুকু জেনেছি একটা ভবন হচ্ছে সরকারিভাবে, একতলা হয়েছে, পর্যায়ক্রমে এটা যত দ্রুত চারতলা হয়ে যায়।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।